আসসালামু আলাইকুম। আচ্ছা, তোমরা অনেকজনে তোমরা রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে আমাদের বেসটা রয়েছে, ভাই বলছেন যে ভাই আমাদের ডেমো ক্লাস দেন, ডেমো ক্লাস দেন। যদিও আমাদের ইউটিউব চ্যানেল ডেমো ক্লাস রয়েছে সকলের সাথে যখন আমরা ক্লাস করি, কিন্তু আজকের ডেমো ক্লাসটা হবে ভিন্ন। অর্থাৎ কিভাবে আমাদের এখানে পড়ানো হবে, রুটিনটা কীরকম হবে, ওভারঅল তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই একটা ক্লাস তো অবশ্যই করাতে হবে। দেখো, এটা হচ্ছে আমাদের রুটিন, আমাদের ইংলিশ রুটিনটা দেখতে পারতেছো, বাংলা কি বলা হয় ইংলিশের রুটিনের মধ্যে আমাদের কি কি টপিক থাকবে ক্লাসের মধ্যে, টেন্স, নাউন, এগুলোর সাথে সাথে যেটা থাকবে যে আমাদের যে কি বলা হয় অ্যান্টোনিম, সিনোনিম, এগুলো প্রতিদিন পড়া থাকবে। যদিও এগুলো নিচে রয়েছে, কিন্তু আমাদের এগুলো প্রতিদিনের সাথে অর্থাৎ ক্লাসের সাথে পড়া দেওয়া থাকবে, অর্থাৎ বোকা বলার টাইপ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো। তেমনইভাবে বাংলাটাও সেম, বাংলার যে টপিকগুলো রয়েছে এগুলোর সাথে তোমাদের প্রতিদিন বাংলা প্রথম পত্রর যে গদ্য পদ্য নাটক রয়েছে ওইগুলো থেকে একটা করে বা দুইটা করে দেওয়া হবে, সাথে একটা করে দেওয়া হবে। প্লাস হচ্ছে প্রতিদিন মুখস্থ পড়া কিন্তু তোমাদের দেওয়া হবে। হ্যাঁ, তো আরেকটা মেন বিষয়টা হচ্ছে যে এখানে প্রতিদিনের পড়া তোমরা প্রতিদিন নিতে পারবে, এটা হচ্ছে সবচেয়ে বেশি এবং তোমাদের দিতেই হবে পড়া। আচ্ছা, আমরা এখন ক্লাসে চলে যাই, যেটা তোমাদের জন্য খুবই উপকার হবে। আজকে তোমাদের দেখানোর চেষ্টা করব একটা আইডেন্টিফিকেশন অফ অ্যাডভার্ব, অর্থাৎ যেখান থেকে প্রশ্ন প্রতি বছর আসে, সেটা যে কোনো বিশ্ববিদ্যালয় হয়। কিভাবে শুধু আইডেন্টিফিকেশন অফ অ্যাডভার্ব এরকম না, এরকম আসবে না, এছাড়াও কিন্তু আমাদের কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রেও আইডেন্টিফি অর্থাৎ অ্যাডভার্ব থেকে প্রশ্ন আসে। তো আজ আমরা একটু দেখার চেষ্টা করি অ্যাডভার্বের আমরা কিছু কথা বলি। অ্যাডভার্বটা মেইন বিষয়টা কি, অ্যাডভার্বের যদি সংজ্ঞা আমরা কি বলে কি বলে এগুলো না, অ্যাডভার্ব আগে কাকে কাকে মডিফাই করে সেটাকে বুঝতে হবে। অর্থাৎ যে ওয়ার্ডগুলো আমরা অ্যাডজেক্টিভ, ভার্ব বা অ্যানাদার অ্যাডভার্ব বা একটা সেন্টেন্সকে যখন মডিফাই করবে তখন আমরা কিন্তু সেটাকে আমরা কি অ্যাডভার্ব বলতে পারি, তখন আমরা সেটাকে কি বলতে পারি, অ্যাডভার্ব বলতে পারি। তাহলে মেইন বিষয়টা কি, দেখো এখানে একটা ট্রিক রয়েছে, দেখো অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, অ্যানাদার অ্যাডভার্ব, কিন্তু এখানে নাউন এবং প্রোনাউনকে বলা নাই, অর্থাৎ নাউন প্রোনাউন ছাড়া সকলকে কিন্তু অ্যাডভার্ব মডিফাই করতে পারে। এখানে একটু দেখো, এই যে এইটা এগারো দশমিক টু, এখানে দেখতে পারবা অ্যাডভার্ব সাধারণত নাউন এবং প্রোনাউনকে মডিফাই মডিফাই বা বিশেষায়িত করে না, অর্থাৎ নাউন বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয় না, সেটাকে আমরা কি বলে adverb. An adverb does not modify, কাকে মডিফাই করে না, তাহলে মডিফাই করে না নাউনকে মডিফাই করে না, কাকে মডিফাই করে না, নাউনকে মডিফাই করে না। তো মডিফাই করে কাকে, অ্যাডজেক্টিভকে করে, ভার্বকে করে বা অ্যাডভার্বকে করে। অ্যাডভার্ব অ্যাডভার্বকে মডিফাই করতে পারে, নাউনকে মডিফাই করতে সরি ভার্বকে মডিফাই করতে পারে, অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে। এটাই কিন্তু এখানে বুঝিয়েছে। হ্যাঁ, তো আমরা একটু নিচে চলে আসি, কোথায় চলে গেল, আমরা একটু নিচে চলে আসলে এখানে বুঝতে পারবো। আচ্ছা, এখানে দেখো মেন বিষয়টা দেখতে হবে। দেখো এখানে এগারো দশমিক তিনের মাঝে কি বলছে, ভার্ব কি, ভার্বকে যখন কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা কি পাই, অবজেক্ট পাই, যেটা আমাদের নাউন হিসেবে কাজ করে। কি হিসেবে কাজ করে? নাউন হিসেবে কাজ করে। কিন্তু ভার্বকে যখন আমরা কখন, কোথায়, কিভাবে দ্বারা প্রশ্ন করব তখন আমরা কি পাই, অ্যাডভার্ব পাই। ভার্বকে যখন কখন, কোথায়, কিভাবে দ্বারা প্রশ্ন করি তখন আমরা কি পাই, অ্যাডভার্ব পাই। তাহলে which of the following does an adverb usually answer, তাহলে কিভাবে পাই, হোয়েন দ্বারা পাই, হোয়ার দ্বারা পাই এবং হাউ দ্বারা পাই। When, হোয়ার এবং হাউ দ্বারা পাই। When, where, how দ্বারা আমরা পেয়ে থাকি। হ্যাঁ, আমরা এখানে নিচে দেখি যে অ্যাডভার্ব কয়েক প্রকার রয়েছে। জাস্ট আমাদের এখানে মনে রাখতে হবে কয়েক প্রকার কি কি প্রকার সেগুলো আমাদের দেখতে হবে না। আমরা যে ওয়ার্ডটা দেখলে আমরা বুঝতে পারি এটা হচ্ছে অ্যাডভার্ব। যখন আমরা আইডেন্টিফিকেশন অ্যাডভার্ব বলবে, মনে করো তোমাকে এরকম একটা জায়গায় বসালো কি স্টিল বা ইয়েট, তখন আমি যে দেখে বুঝতে পারি এটা হচ্ছে আমাদের কি অ্যাডভার্ব। পরে কি সংজ্ঞা সেটা আমরা দেখবো, adverb of time, adverb of place, adverb of manner, এগুলো দেখবো। জাস্ট আমাদের এখানে অ্যাডভার্ব অফ টাইমের মধ্যে আমাদের দেখো দেখতে হবে after, already, before, just, finally, later, next, now, recently বা today, tonight, lately, still, yet, immediately, এগুলো থাকলে আমরা বুঝতে পারি এটা হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম। এটাকে আমরা দেখে যে বুঝতে পারি এটা হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম। পরে দেখি যে অ্যাডভার্ব অফ প্লেসের মধ্যে কি কি রয়েছে। অ্যাডভার্ব অফ প্লেস কিভাবে, এটা কিভাবে বার করবো, যখন আমরা হোয়ার কোথায় দ্বারা প্রশ্ন করব তখন আমরা কিন্তু ভার্বকে যখন কোথায় দ্বারা প্রশ্ন করব তখন আমরা অ্যাডভার্ব অফ প্লেস পাবো। আচ্ছা, প্লেস পরে আমরা কি অ্যাডভার্ব চিনতে পারতেছি না সেটা দেখতে হবে, যেমন abroad, anywhere, home, now, nowhere, out, outside, somewhere, অর্থাৎ সময় কি একটা স্থানকে নির্দেশ করতেছে। হোয়ার, হোয়ার কোথায়, অ্যাব্রড বাহিরে, এনিহোয়ার যে কোনো জায়গায়, বা আউটসাইড বাহিরে, এইগুলো বোঝানো হয়েছে, তাই না? পরে অ্যাডভার্ব অফ ম্যানারের মধ্যে আমরা কীরকম অর্থে ব্যবহৃত হবে বা কিভাবে অর্থে, যেমন কেয়ারফুলি, ভেরি, কোয়াইট, প্রিটি, এগুলো যখন থাকবে তখন এটাকে বলা হয় অ্যাডভার্ব অফ ম্যানার। ওকে, পরে দেখো কি বলছে adverb of frequency. Adverb of frequency কিভাবে চিনবো, আমাদের মেইন বিষয়টা জানতে হবে অ্যাডভার্বগুলো আমরা চিনতেছি নাকি। যখন আমরা অ্যাডভার্বগুলো চিনবো তখন আমাদের অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি তোমাদের মধ্যে এসে পড়বে। দেখো কি বলছে, অলওয়েজ, ফ্রিকোয়েন্টলি, অফেন, পরে কি বলছে ইউজুয়ালি বা সামটাইম, এগুলো যখন থাকবে। আর অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি যখন বুঝবে কিভাবে বুঝবে, এটা একটা সময়কে নির্দেশ করবে, কতবার হচ্ছে এরকম নির্দেশ করবে। দেখো অলওয়েজ, অলওয়েজ মানে কি সব সময়, অফেন প্রায়, ইউজুয়ালি, সামটাইম কিছু কিছু সময়, সেলডম কমকে বোঝানো হয়, রিয়ারলি একেবারে কম, নেভার, রেগুলারলি, নর্মালি, এগুলো একটা সময়কে বোঝাচ্ছে, কতবারকে সময়কে বোঝানো হয়েছে। এই জন্য আমরা কি অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি আমরা দিছি। পরে দেখো adverb of degree, adverb of ডিগ্রিটা মোটামুটি মনে রাখতে হবে, এটা একটা পরিমাণকে বোঝাবে। অ্যাডভার্ব অফ ডিগ্রি বলতে কি বোঝানো হবে, এটা একটা পরিমাণকে বোঝাবে, যেমন almost, much, nearly, quite, too, very, little, more, enough, এগুলো হচ্ছে কি একটা পরিমাণকে বোঝানোর জন্য এটা কি অ্যাডভার্ব অফ ডিগ্রি, এটা মনে রাখতে হবে। ওকে, আর adverb of cause and effect এটা দেখতে হবে না, অ্যাডভার্ব অফ পারপাস এগুলো দেখতে হবে না, জাস্ট এইগুলো উপরের গুলো দেখলেই হবে। অর্থাৎ আমাদের এইগুলো যে রয়েছে এই চারটে আমাদের এক দুই তিন চার এগুলো যদি দেখতে পারো ইনশাল্লাহ তোমাদের এখান থেকে প্রশ্ন আসবে, জাস্ট ঘুরিয়ে ফিরিয়ে আসবে। আচ্ছা আমরা দেখো অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সির মধ্যে দেখছি। আচ্ছা আমরা একটা উদাহরণ নিচে দেখতে পাচ্ছি, poor people usually take meal twice. দেখো আমাদের এখানে কি বলছে, যারা গরিব মানুষ তারা দুইবার খাবার খায়, মানে আমার মতন যারা গরিব আর কি। তো এখানে আমাদের কি দিতে হবে, আমরা তাহলে এটা টুয়াইস, এখানে আমরা দেখতে পাচ্ছি এটা অ্যাডভার্ব, কি অ্যাডভার্ব, কতবারকে বোঝানো হয়েছে, তাহলে হচ্ছে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। তখন আমরা এটা কি হবে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। তো আমরা এখানে নিচে দেখব অবস্থান, অর্থাৎ পজিশন অনুযায়ী কিন্তু অ্যাডভার্ব বসতে পারে, অর্থাৎ অ্যাডভার্ব শুরুতে বসতে পারে, মিডিলে বসতে পারে, ফাইনালে বসতে পারে, এটা কিন্তু এখানে বোঝানো হয়েছে। জাস্ট এইটা একটু মনে রাখিও। এখানে একটু আমি যদি এটা যদি এখানে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। আমি অন্য একটা কালার নিয়ে নেই তাহলে তোমাদের জন্য আরো সুবিধা হবে। দেখো এখানে যে রয়েছে always, often, just, already, also, ever, never, এগুলো হচ্ছে কি আমাদের মানে এগুলো হচ্ছে অ্যাডভার্ব, কিন্তু এগুলো কোথায় কোথায় বসে দেখো এখানে কিন্তু আমরা জানি এগুলো অ্যাডভার্ব, কিন্তু এখানে হয়ে গেছে কমপ্লিট সেন্টেন্স বা একটি সেন্টেন্সে বসেছে, কিন্তু কিভাবে আমরা বুঝবো যে এটা কিভাবে বসবে, মনে রাখতে হবে always, often, just, already, also, ever, never, এগুলো হচ্ছে কি যে অ্যাডভার্বগুলো রয়েছে এগুলো অক্সিলারি ভার্ব এবং মডাল ভার্ব এবং মেইন ভার্বের মধ্যে মাঝে বসবে। অর্থাৎ প্রথম যদি অক্সিলারি ভার্ব বা মডাল ভার্ব থাকে পরে এই অ্যাডভার্বগুলো বসবে, এরপরে মেইন ভার্ব থাকবে। যখন আমরা দেখি the train has already arrived from Paris, তাহলে দেখো হ্যাজটা একটা মডাল ভার্ব, এরপরে কি অ্যারাইভড একটা মেইন ভার্ব এবং মাঝে কি বসেছে অলরেডি বসেছে। এটা কি হবে অলরেডি অ্যারাইভড হবে না, অলরেডি হ্যাজ অ্যারাইভড হবে না, অলরেডি হ্যাজ বিন অ্যারাইভিং হবে না, এটাকে কিন্তু এখানে বোঝানো হয়েছে। My friend dash the pyramid, my friend dash the pyramid, তাহলে আমরা দেখি তো হ্যাজ নেভার সিন, এটা কি হয় না, ফ্রেন্ডস প্লুরাল ফর্ম আছে, হ্যাজ হয় না, নেভার সিন এটা হয় না, have never so এটা হয়ে গিয়েছিল, জাস্ট এখানে যদি বি থ্রি থাকতো তাহলে হ্যাভের থেকে অবশ্যই হ্যাভের পরে কি বি থ্রি বসে, তাহলে হচ্ছে না have never seen, এটাই কিন্তু আমাদের হচ্ছে। ওকে, তোমরা এখানে আরেকটু দেখো যে অ্যাডভার্ব বলতে আমরা সাধারণত মোটামুটি অ্যালয় যুক্তকে বুঝি, কিন্তু কয়েকটা অ্যাডভার্ব রয়েছে যেগুলো অ্যালয় ছাড়া হবে এবং এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে দাঁড়ায়। দেখো আমাদের কি বলছে ফাস্ট, হার্ড, লেট, ওয়েল, এগুলো কিন্তু এগুলোর সাথে অ্যালয় যুক্ত করলে হবে না। তো দেখো এখানে কি বলছে, আমরা কিন্তু এটা পাবো যখন আমরা ভার্বকে কিভাবে দ্বারা প্রশ্ন করবো, হি রান, সে দৌড়ায়, কিভাবে দৌড়ায়, ফাস্ট, তখন আমরা কি অ্যাডভার্ব পাচ্ছি, তখন আমাদের এই ফার্স্টটা হয়ে যাবে কি অ্যাডভার্ব। বুঝতে পারলাম? এটা কি ভার্ব হবে, অ্যাডজেক্টিভ হবে, কনজাংশন হবে? হবে না, তখন আমাদের হবে কি অ্যাডভার্ব। ওকে, পরে আমাদের দেখো এখানে কি বলছে, the book was neither well written nor interesting, অর্থাৎ এই বুকটা না রিটেন ভালো না হচ্ছে ইন্টারেস্টিং না বা আকর্ষণীয়। দেখো এখানে রিটেন, রিটেনটা হচ্ছে কি একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ না অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভের আগে আমাদের কি বসে? অ্যাডভার্ব বসে। তাহলে ওয়েলটা হচ্ছে আমাদের অ্যাডভার্ব। বুঝাতে পারলাম? তো আমরা নিচে চলে আসি। এলওয়াই যুক্ত ছাড়াও কিন্তু আমাদের কি বলছে, কিছু এলওয়াই যুক্ত কিছু শব্দ আছে যা অ্যাডভার্ব নয় বরং অ্যাডজেক্টিভের কাজ করে। এলওয়াই যুক্ত কিছু কি আছে শব্দ আছে যেগুলি অ্যাডভার্ব নয়, আমাদের অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করে। কোনগুলো কাজ করে সেই বিষয়ে কথা বলবো। দেখো এখানে কি আছে, আমরা জানি কি নাউন প্লাস এলওয়াই থাকলে আমাদের কি হয়, নাউন প্লাস এলওয়াই যখন থাকে তখন আমরা কি ব্যবহৃত করি, নাউন ব্যবহৃত অ্যাডজেক্টিভ ব্যবহৃত করি। কিন্তু কিছু কিছু এলওয়াই যুক্ত থাকবে কিন্তু সেগুলো আমরা অ্যাডভার্ব হিসাবে দেখবো না। তখন আমাদের কিন্তু কয়েকটা বিষয় দেখতে হবে। কি বলছে, which one is an adverb. দেখো যে ডার্টি, ডার্টি কি টি ওয়াই থাকলে কি আমাদের নাউন দিতে পারবো না? নাউন দিতে পারবো না, এটা একটা গুণকে বোঝাচ্ছে, খারাপ গুণকে বোঝাচ্ছে, এই জন্য আমাদের অ্যাডজেক্টিভ। আগলি মানে একেবারে কদাচিৎ, কুৎসিত যেটাকে বলা হয়, হোলি পবিত্র, তাহলে হচ্ছে ওয়েস্টলি, এটা হচ্ছে আমাদের অ্যাডভার্ব। বোঝাতে পারলাম? আশা করি তোমরা বুঝেছো। পরে আমরা দেখি নিচে একটা দেখি, choose the correct option for the sentence. দেখো আমরা কিন্তু অ্যাডভার্বের মধ্যে আবারই কমপ্লিটিং সেন্টেন্স দেখতেছি, একটা একটা সেন্টেন্সকে কিভাবে অ্যাডভার্ব বসতেছে, প্লাস হচ্ছে যে একটা সেন্টেন্সকে সঠিক অ্যাডভার্ব কোথায় বসতেছে, এটাও কিন্তু এটার সাথে সাথে হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা একটু নিচে দেখো, also although he was dash he smile dash. তাহলে কি বলছে, যদিও সে কি, দেখো আমরা জানি কি অক্সিলারি ভার্বের পরে আমরা কিন্তু অ্যাডজেক্টিভ বসাই। হ্যাঁ, তো দেখো তো এখানে অ্যাডজেক্টিভ বসাই, এবং আরেকটা দেখো যে অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্বের মেইন খেলাটা হয়েছে। দেখো এখানে কয়েকটা বিষয়কে কেন্দ্র করতে হবে, সেটা হচ্ছে কিছু কিছু বিষয় রয়েছে যেগুলোকে আমাদের যেভাবে মনে রাখতে হবে, অর্থাৎ স্ট্রাকচার সবসময় না, আমাদের মনে রাখতে হবে। কোথায় চলে গেল, জাস্ট ওয়েট করো। আচ্ছা আচ্ছা এখানে কিছু কিছু সেন্টেন্সকে আমাদের স্ট্রাকচার অনুযায়ী বুঝতে হবে না, আমাদের বাংলাটা করতে হবে। দেখো তো কি বলছে, অলদো he was annoyed যখন নিব, যখন যদিও সে ছিল কি বিরক্ত বা রাগান্বিত এরকম অর্থে, তখন he smile in a friendly way, in a friendly way. তাহলে আমরা জানি কি কি বলছে ভার্বের পরে আমরা জানি কি আমাদের কি বলা হয়, আমাদের কি বলছে যে friendly way, in a friendly way. দেখো তো সে কি করেছিল, সে হাসি দিয়েছিল বা সে বন্ধুত্ব সুলভ আচরণ করেছিল, এরকম অর্থে ব্যবহৃত হয়, তাই না? দেখো এখানে কি বলছে, বাক্যের প্রথম অংশে সাবজেক্ট ব্যক্তিবাচক, ভার্বটি বি হয়, তা এটা অ্যাডজেক্টিভ হয়েছে। কি হয়েছে, অ্যাডজেক্টিভ হয়েছে। আমরা জানি যে অক্সিলারি ভার্বের পরে অ্যাডজেক্টিভ হয়। প্রথম অংশের উত্তর সবগুলি অ্যাডজেক্টিভ, তাই দ্বিতীয় অংশে দেখতে হবে, আমাদের দ্বিতীয় অংশে দেখতে হবে কি স্মাইলের পরে অ্যাডভার্ব বসে, কিন্তু কখন আমরা দেখতে পারতেছি অ্যাডজেক্টিভ ফ্রেন্ডলি। দেখো ফ্রেন্ডলি হবে না, এখানে দেখো অ্যানয়েড ফ্রেন্ডলি, ফ্রেন্ডলি হচ্ছে না, তাহলে আমাদের এই মেইন ভার্বের পরে আমাদের অ্যাডভার্ব বসাতে হবে। তাহলে দেখো তো ইন এ ফ্রেন্ডলি ওয়ে, এটা হচ্ছে আমাদের কি অ্যাডভার্বিয়াল ফ্রেজ, এটা আমাদের কি অ্যাডভার্বিয়াল ফ্রেজ। আচ্ছা পরে দেখো নিচে এখানে দেখি সাধারণত অ্যাডজেক্টিভের সাথে অ্যালয় যুক্ত করে অ্যাডভার্ব গঠন হয়, এটা আমরা জানি। কিন্তু কিছু কিছু অ্যালয় যুক্ত করলে কিন্তু শব্দের পরিবর্তন হয়ে যাবে, অর্থের পরিবর্তন হয়ে যাবে। যেমন কি হার্ড মানে কঠিন, অ্যালয় মানে কি অ্যাল লেট মানে মানে দেরি। আচ্ছা, তাহলে অ্যালয় যুক্ত করে আমরা এখানে জাস্ট মনে রাখবে, দেখো মনে করো জাস্ট তোমাদের যোগ যদি করে, মনে করো তোমার একটা গার্লফ্রেন্ড রয়েছে, তো গার্লফ্রেন্ডে যদি বলো I love you hardly, তাহলে হার্ড মানে কঠোরভাবে, কঠিনভাবে, কিন্তু হার্ডলি মানে একেবারে কম, কদাচিৎ, একেবারে কম। এটা যদি বলো তাহলে কিন্তু তোমার গার্লফ্রেন্ড চলে যাবে। তো I love you hardly বলা যাবে না। তো মানে সবসময় যে অ্যালয় থাকলেই যে অ্যাডভার্ব হবে এরকম কিন্তু না, বুঝতে পারলাম? তো আশা করি বুঝছো। পরে কি বলছে, he learn to read and write write quite dash in his life. দেখো তো এখানে আমরা কি বল লেটলি দিব না, নিব না, লেটার দিব না, লেট দিব, নিব না। তাহলে আমাদের দিতে হবে কি লেট। তখন আমাদের কি দিতে হবে, লেট দিতে হবে। মানে সে শিখেছিল পড়া এবং লেখা কোয়াইট মানে পুরোপুরি, কোয়াইট মানে পুরোপুরি বা সম্পূর্ণভাবে, লেট ইন his life মানে তার জীবনে দেরিতে, এটা কিন্তু এটা বোঝানো হয়েছে। বুঝাতে পারলাম? আচ্ছা, এখানে মেন বিষয়টা দেখো, এটা আমরা জানি যে নেগেটিভ অ্যাডভার্ব, কিছু কিছু অ্যাডভার্ব আছে যেগুলো মজাগতভাবেই নেগেটিভ এবং নেতিবাচক, অর্থাৎ এগুলোর হচ্ছে নেতিবাচক, অর্থাৎ এগুলোর সাথে অর্থাৎ এগুলোর সাথে নট ব্যবহৃত করার কোনো দরকার নেই। হ্যাঁ, এটা আমাদের মনে রাখতে হবে। দেখো এখানে আমাদের বলছে the Groucho had not hardly any of those kind of canned goals goats. তাহলে এখানে দেখো যে এখানে হার্ডলি আছে, তাহলে কি হ্যাড not এখানে হবে? হবে না। তাহলে প্রথমটা বাদ, তাহলে আমাদের প্রথমটা কি বাদ। দেখো দুই নাম্বার এটাও বাদ, তিন number had hardly any of those kind, those আছে, তাহলে কাইন্ডস এস নাই, প্লুরাল ফর্ম হয় না, তাহলে এটাও বাদ। এটাও দেখো তো had hardly any of those kind, তাহলে এটা হবে রাইট। বুঝতে পারলাম? আচ্ছা, অ্যাডভার্ব পার্টিকেলস, এটা অনেকজনে ভুল করে এবং আমি এটার একটা উদাহরণে বলছি, জাস্ট আমি আমাদের ক্লাসের কথা বলছি, এটাই যে দেখো যে অ্যাডভার্ব পার্টিকেলস এর মধ্যে কিছু কিছু শব্দ আছে যেমন ইন, আউট, আপ, ডাউন ইত্যাদি, এগুলো কিন্তু আমরা জানি প্রিপোজিশন হিসেবে জানি, তাই না? প্রিপোজিশন হিসেবে জানি, কিন্তু এগুলো সবসময় যে প্রিপোজিশন হবে এরকম না। দেখো এখানে আছে I come in in the morning, I come in in the morning. দেখো I came in, sorry sorry he came in the morning. আচ্ছা প্লিজ কাম ইন। দেখো এখানের মধ্যে আমরা কোনটা প্রিপোজিশন নিব, কোনটা প্রিপোজিশন নিব না। আমি কালকে আমাদের ক্লাসের মধ্যে বলছিলাম যদি এগুলো প্রিপোজিশন যদি অর্থাৎ এগুলো যেগুলোকে আমরা প্রিপোজিশন আমরা জানি এগুলোর পরে যদি ওয়ার্ড থাকে তখন আমরা নিব প্রিপোজিশন, আর এগুলোর পরে যদি কোনো শব্দ না থাকে তখন আমরা নিব ভার্ব, সরি অ্যাডভার্ব নেব। তাহলে প্লিজ কাম ইন, ইন এর পরে কোনো ওয়ার্ড নেই, এই জন্য আমরা নিয়েছি adverb. Suddenly one of the one of the wheels come off, হঠাৎ করে কি গাড়ির চাকা খুলে গিয়েছিল, তাহলে দেখো কেম অফ, অফের পরে কিছু নাই, এই জন্য আমাদের কি অ্যাডভার্ব নিয়েছি। বুঝাতে পারলাম?
আচ্ছা, আমরা এখানে একটু দেখি কিছু কিছু অ্যাডভার্ব, এগুলো পড়ানোর দরকার নেই। অ্যাডভার্ব স্বভাবত আমরা জানি টু ডট ডট টু হয়, এটা মনে রাখতে হবে। He is too weak to move, এটা আমরা জানি। ওকে, দেখো এটা তোমরা পাবা। আওয়ার নিউ মেসেঞ্জার, মেসেঞ্জারও হতে পারে, ম্যানেজারও হতে পারে, is too clever to be trusted. বুঝতে পারলাম? আচ্ছা, আমরা পরে একটা এনাফের নিয়ম দেখবো। এনাফের তিনটা নিয়ম আমরা জানি। এনাফ তিন জায়গায় বসতে পারে, অ্যাডভার্ব বা অ্যাডজেক্টিভের পরে এনাফ বসতে পারে, নাউন প্লাস না noun plus sorry enough plus noun বসে আমাদের এটা হতে পারে, বা enough plus adjective plus noun হিসেবে এখানে বসতে পারে। যেমন কি, Computer that once took place up entire room are now dash to put on desktops and into wrist watch. তাহলে কি আগে যেটা মেন বিষয়টা আমরা নিচের উত্তরগুলো দেখি, অর্থাৎ প্রশ্নগুলো দেখি। কি বলছে? Small as, small as, smaller than, small enough. তাহলে দেখো তো স্মল এনাফ, তাহলে অ্যাডজেক্টিভ প্লাস আমরা এখানে একটা ইয়া দিয়েছিলাম, অ্যাডজেক্টিভ প্লাস এনাফ কিন্তু হয়, তাহলে প্রথমটা কিন্তু হয়। অর্থাৎ এটা এরকম অর্থ বোঝা হয়েছে যে আগের যে কম্পিউটারগুলো ছিল একটা জায়গায় একটা একটা রুমকে কিন্তু তারা মানে ক্যাপচার করে ফেলতো বা এত বড় ছিল, কিন্তু এখন যে ল্যাপটপ বা ডেস্কটপগুলো রয়েছে একেবারে কেন্দ্রীভূত হয়ে গেছে, একেবারে ছোট হয়ে গেছে। এটা কিন্তু এখানে বোঝানো হয়েছে। বুঝতে পারলাম আপু এবং ভাইয়েরা? আশা করি তোমরা বুঝেছো। When your body does not get dash, it does not make the uh, glucose, uh, sorry glucose in need. তাহলে দেখো তো এখানে কি হবে? এনাফ ফুড। আমরা কি এখানে দেখেছিলাম না, আমরা দেখেছি এনাফের পরে কি বসে? নাউন বসে। তো এটা কিন্তু আমাদের হয়ে যাবে। বুঝতে পারলাম? আশা করি তোমরা বুঝছো। পরে দেখো এবার এবং নেভার, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্সের এভার এবং নেগেটিভ সরি ইন্টারোগেটিভ সেন্টেন্সে আমরা এভার ব্যবহৃত হয়। তাহলে দেখো এখানে আমি একটা কথা বলবো, অর্থাৎ যদিও হাসির মতন হবে। দেখো তুমি কি কখনো নন্দন পার্কে গিয়েছো? কখন এবার গন আর কখন কখন ইবার বিন হবে আর কখন গন টু হবে, এটা মনে রাখতে হবে। তুমি যদি যখন তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে, তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে যখন তুমি পার্কে যাও, তখন তুমি তো ওইখানে একেবারে থেকে যাও না, একটা নির্দিষ্ট সময় পরে এসে পড়ো। যখন একটা নির্দিষ্ট সময় পরে এসে পড়ো, অর্থাৎ বিকালে গেলে সন্ধ্যে এসে পড়লে, যখন কোনো জায়গায় থেকে ফিরে আসে আসা হয় তখন সেটাকে বলা হয় বিন টু। আর যখন তুমি ওইখানে অবস্থান করো, মনে করো আমি রাজশাহীতে অবস্থান করছি, তাহলে হবে গন টু। তাহলে এখানে হবে have you ever been to Nandan Park, have you ever been to Nandan Park. বুঝতে পারলাম? আশা করি বুঝছো তোমরা। আচ্ছা, আমরা আরো এখানে একটা দেখবো কয়েকটা বিষয়। দেখো কতগুলো নেগেটিভ নেতিবাচক অ্যাডভার্ব আছে যেগুলো হার্ডলি, স্কেয়ারলি, বিয়ারলি, এগুলো প্রায় নাই অর্থে ব্যবহৃত হয়। সেলডম মানে কদাচিৎ অর্থে ব্যবহৃত হয়, এগুলো আপনারা জানেন। The word hardly means অলমোস্ট নেভার, তাহলে এটা হচ্ছে উত্তর, কারণ হার্ডলি মানে কি একেবারে নাই অর্থে ব্যবহৃত হয়। দেখো এটা ফাইন্ড the correct sentence, দেখো তো কোনটা হবে, হার্ডলি ডাজ not, তাহলে তো দুইটা নট তো হবেই না, কারণ যেহেতু নেগেটিভ আছে। Does not to there hardly, এটাও হবে না, হার্ডলি তো কখনো আগে হয় না, তাহলে হবে কি সাবজেক্টের পর hardly, he hardly goes there. তো আশা করি বুঝাতে পারছি। আর এখানে দেখো কয়েকটা প্রশ্ন আছে, দেখো the mother sat vigilantly beside the sick baby, sick baby, তাহলে ভিজিলেন্টলি মানে কি, তাহলে এটা কি অ্যাডভার্ব, এটা হচ্ছে অ্যাডভার্ব। এভাবে যদি আপনারা পড়তে পারেন এবং আমাদের বেস সম্পর্কে আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আমরা পড়াবো ইনশাআল্লাহ। এই ডেমো ক্লাসটা দেখলেই আপনারা আশা করি বুঝতে পারবেন। এবং এত কম টাকায় কিন্তু অনলাইন জগতে আপনাদের তিনটা বিশ্ববিদ্যালয়ের জন্য কখনোই পড়াবে না। জাস্ট আমরা চাচ্ছি যে আপনারা আরো ভালো করেন এবং আপনারাও হন পাবলিকিয়ান এবং আপনারা আমাদের সাথে দেখা করবেন, যাতে আপনাদের সাথে আমরা বসে এক কাপ চা খেতে পারি। তো সেই আবেদন রেখে কিন্তু প্রিপারেশনটা নিতে হবে। আর প্লিজ এই সময়টাকে একটু কাজে লাগাও, ইনশাআল্লাহ ভালো কিছু তোমাদের দ্বারাই হবে। তো আশা, তো আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।